শেখ শাহজাহান কোথায়? সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, রেশন দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত বালু ঘনিষ্ঠ শেখ শাহজাহান, যার হাত দিয়ে কোটি কোটি টাকা রেশন দুর্নীতির পাচার হয়েছে এমনই অভিযোগ করছে ইডি। এমনকি রেশন দুর্নীতির পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা ছিল শাহজাহানের বাড়িতে। ইডির তল্লাশি অভিযানের সময় এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে ইডি। সেই খবর পেয়েই রেশন দুর্নীতিকাণ্ডে শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে যায় ইডি। তবে শেখ শাহজাহান কিন্তু পলাতক, এখনও তার খোঁজ মেলেনি। কোথায় আছে শেখ শাহজাহান, এই প্রশ্নটা যখন ঘুরে বেড়াচ্ছে রাজ্য রাজনীতিতে, শেখ শাহজাহানকে ধরতে যখন চিরুনি তল্লাশি চালাচ্ছে ইডি, তার সাথে সাথে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, আর তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবিতে তোলপাড় গোটা রাজ্য, শেখ শাহজাহানকে এনকাউন্টার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেখ শাহজাহানের এনকাউন্টারের কিন্তু এবার জল্পনা উসকে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যা দাবি করলেন তাতেই কিন্তু তোলপাড় আবারও রাজ্য। রেশন বন্টন দুর্নীতিতে অভিযুক্ত তৃণমূল নেতা শাহজাহান শেখকে এনকাউন্টার করে দিতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, তাই তাকে ইডির সামনে আত্মসমর্পণের পরামর্শ দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেগঙ্গায় দলীয় সভা থেকে শুভেন্দুবাবু বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এখন মুসলমানের লাশ জোগাড় করতে মরিয়া হয়ে উঠেছেন। এদিন শুভেন্দুবাবু মুসলিমদের উদ্দেশ্য করে বলেন, আজকে আপনার রাজ্যে বোম মেরেছে যে মুসলমান, বোম খেয়েছে সে মুসলমান, জেলে গেছে যে মুসলমান, আপনাদের ব্যবহার করছে। আর বাসন্তীর রাজা গাজী থেকে হাড়োয়ার মেহেদি হাসান, হাজি নুরুলের পিএ সাহিল আনসারি, আনিসুর বাদুড়িয়ার লিটন আর ওখানকার শাহজাহান শেখরা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। আপনি গরিব থেকে আরও গরিব হয়েছেন। এরপরই শাহজাহান শেখের অন্তর্ধান নিয়ে শুভেন্দুবাবু বলেন, এই মঞ্চ থেকে শাহজাহান শেখ কোথায় আছে আমি জানি, কিন্তু পুলিশ জানে না। সরবেড়িয়া থেকে ধামাখালি এগারো কিলোমিটারের মধ্যে ঘোরাঘুরি করছে। বেড় মজুর এক আর দুই গ্রাম পঞ্চায়েতের মধ্যে আছে শাহজাহান। কালকে খবর পাঠিয়েছে রাজীব কুমার যে আত্মসমর্পণ করো। আমি শাহজাহান শেখকে ওপেন সভা থেকে বলছি, আপনি আত্মসমর্পণ করুন ইডির কাছে গিয়ে। আপনি যা যা দুষ্কর্ম করেছেন বলে দিন, কত টাকা আপনি বালুকে দিতেন, নারায়ণ গোস্বামীকে দিতেন, মমতার বাড়িতে পাঠাতেন, ইডির কাছে গিয়ে বলে দিন। মমতার পুলিশের হাতে ধরা পড়লে এনকাউন্টারও করে দিতে পারে। বালিগঞ্জ সাগরদিঘির ভোট, হাওয়া বড় খারাপ। আজকেও জয়নগরের হেলিকপ্টার দেখতে লোক এসেছে, বলতে উঠেছে পিছন ফাঁকা। শুভেন্দুবাবু বলেন, সন্দেশখালীর ঘটনায় কার সব থেকে মন খারাপ জানেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের। ওখানে এত তাণ্ডবের পরও সিআরপিএফ গুলি চালায়নি। গুলি চললে যদি মমতা বন্দ্যোপাধ্যায় একটাও লাশ পেতেন তাহলে ধেই ধেই করে নাচতেন, ওনার নাচা আর হলো না। এদিন শুভেন্দু আরও বলেন, ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছেন মুসলমানদের মমতা ব্যানার্জি। রান্না করতে গেলে যেমন নুনের প্রয়োজন হয়, রান্নার পরে তার আর কেউ খবর নেয় না, মুসলিমদেরও তেমন রাজনীতির বোরে করেছেন তিনি। আর তার মধ্যেই কিন্তু এবার শেখ শাহজাহানকে পুলিশ এনকাউন্টার করতে পারে এমনই কিন্তু বিস্ফোরণ ঘটালেন শুভেন্দু অধিকারী, বিস্ফোরক দাবি করলেন শুভেন্দু অধিকারী। ইডির কাছে আত্মসমর্পণ করো শাহজাহানকে কিন্তু বড় নির্দেশ দিলেন শুভেন্দু অধিকারী। আর তার মধ্যেই কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি। কোথায় আছে শাহজাহান আবারও কিন্তু বলে দিলেন শুভেন্দু অধিকারী, আবারও কিন্তু খোঁজ দিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। এরপর রাজ্যের তরফ থেকে, তৃণমূলের তরফ থেকে শুভেন্দু অধিকারীর এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে পাল্টা কি প্রতিক্রিয়া আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।